আর মাত্র দিন কয়েক বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। ইতিমধ্যেই জোর কদমে চলছে পুজো মণ্ডপ তৈরির কাজ। শুধু প্রতিমা শিল্পী কিংবা মণ্ডপ শিল্পীই নয়, এই পুজোয় ব্যস্ততা তুঙ্গে আলোক শিল্পীদেরও। ডিজিটাল রংবাহারি আলোর ঝলকানিতে সেজে উঠবে পুজোর মণ্ডপগুলির পাশাপাশি রাস্তাঘাট। তাই এখন বেজায় ব্যস্ততা বিভিন্ন ধরনের ডিজিটাল আলোর বোর্ড বানাতে কারিগরদের। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভান্ডার অঞ্চলের রাতন এলাকা। এখানে আলোক শিল্পীরা রাত দিন এক করে ডিজিটাল আলোর বোর্ড বানাতে ব্যস্ত। সারা বছর তেমন কাজ না থাকলেও পুজোর আগে দুটো কাজ পাওয়ায় হাসি ফোটে তাদের। চন্দননগরের আদলেই তাদের হাতের তৈরি বিভিন্ন ধরনের আলোর বোর্ড পুজো মণ্ডপের সৌন্দর্য বৃদ্ধি করে থাকে। পুজোর আগে কলকাতা সহ বিভিন্ন জায়গা থেকে ডিজিটাল আলোর বোর্ড তৈরি করার জন্য লাইট ও বিভিন্ন সামগ্রী নিয়ে আসেন তারা। কালিয়াগঞ্জে কাঠের ফ্রেম বানিয়ে তাতে বিভিন্ন রঙের লাইট লাগিয়ে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে লাইটিং বোর্ডগুলি তৈরি করে বলে জানান আলোকশিল্পী বিমল দেব শর্মা। তাদের একটি লাইট বোর্ড তৈরি করতে 3 থেকে 4 দিন লেগে যায়। তাদের তৈরি লাইট বোর্ডগুলি যেমন বিভিন্ন মহাজনেরা কিনে নিয়ে যান, তেমনই বিভিন্ন পুজো মণ্ডপে ভাড়া হিসাবেও দেন তারা। আলোক শিল্পী বিমল দেবশর্মা আরও বলেন, প্রতিটি পুজো মণ্ডপগুলি কম বেশি ডিজিটাল আলোর লাইটিংয়ের চেয়ে থাকে। এখন আগের মতো সাদামাটা লাইট কোনো পুজো কমিটি পছন্দ করে না। তাই তারা কলকাতা, চন্দননগর সহ বিভিন্ন জায়গা থেকে রং বেরঙের লাইট এনে ডিজিটাল আলোর বোর্ড কিংবা লাইটিং তৈরি করে। পুজোতে আর মাত্র কয়েকদিন বাকি, তাই এখন বেজায় ব্যস্ততা কারিগরদের।
দাদা, আপনার নাম?
বিমল দেব শর্মা।
এই গ্রামটার নাম কি?
এটা রাতন কাকড়ামোড় বলে, ভান্ডার গ্রাম অঞ্চল।
দেখাচ্ছে আপনি এখানে ডিজিটাল লাইট তৈরি করছেন।
হ্যাঁ।
কেন?
দুর্গা পূজার জন্য।
কিভাবে এটা শিখলেন?
এটা আমরা আগে চন্দন থেকে কিনতাম, কিনে আমরা ঠিকঠাক করতাম, ঠিকঠাক করতে করতে শিখে গেছি। আর তারপরে জানি যে ওখানে পাওয়া যায় এগুলা, বোর্ড টোর্ড পাওয়া যায় কিনতে, পেন্টিং মেশিন টেশিন সব ওখান থেকে আমরা নিয়ে আসতাম কিনে।
এখন এই সমস্ত মাল কোথা থেকে আপনারা সংগ্রহ করেন এবং কিভাবে কাজ করেন?
এখন তো আমরা কলকাতা থেকে নিয়ে আসি, আর চন্দননগর থেকেও নিই। যেহেতু লাইটের ইসে চন্দননগরে বেশি ফার্স্ট, ওখান থেকে সামগ্রী নিয়ে আসি।
কেমন লাগে কাজটা করে?
কাজটা তো আমাদের এটা আনন্দ লাগে করতে পারতে। দুর্গা পূজা আসলে আমাদের এটা বানাইতে হবে, এরকম টাইপের।
কোথায় কোথায় আপনারা ভাড়া দেন?
আমরা মালদা দিই, রায়গঞ্জে দিই, গাজোলে দিই, দৌলতপুরেও দিই।
হাতে তো আর বেশি দিন সময় নেই, এখন কতটা চাপ?
হাতে সময় নাই তো, ওই যে সকাল 7টার দিকে খুলি আর হচ্ছে রাত 10টা 11টা পর্যন্ত করি আর কি।
পরিবারে কে কে সহযোগিতা করে?
পরিবারে আমাদের ওয়াইফ আছে, বাড়ির ফ্যামিলি আছে, আমার ভাস্তা আছে, তারপর পাঁচজন কাজ করার লোক আছে আমার।
আচ্ছা, এখন এই যে সমস্ত ক্লাবগুলোর সাথে কাজ করেছেন, এটা অনেক টাকার একটা ব্যাপার।
হ্যাঁ।
সেক্ষেত্রে এই যে এত বড় বড় লাইট কিভাবে তৈরি করছেন?
এগুলো অনেক টাকার ব্যাপার, কিন্তু হচ্ছে আমাদেরকে বাড়ি থেকে কিছু টাকা পয়সা ঢুকাতে হয় আর লোন টোন নিয়ে নেওয়ানো হয়, তারপর ক্লাব থেকে কিছু টাকা নিই আমরা।
লাভ হয়?
লাভ হয়, লাভটা তো ওরকম দেখতে পাই না, ওই মা সামগ্রী থাকে যায় আমাদের নিজেরই। সামনের বছর যেটা করবো ওটা একটু লাভ হবে, আর কালী পূজায় যদি কিছু করতে পারি।
সেটা হয়।
হ্যাঁ, সেটা হয়।
তো এমনি সময় কি করেন?
এমনি সময় লাইটেরই কাজ করি আমরা।
তো আগে অন্য জায়গা থেকে মাল নিয়ে এসে ভাড়া দেন, এখন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা মাল কিনে নিয়ে এসে নিজেরাই তৈরি করে ক্লাবে।
নিজেরাই তৈরি করি, নিজেরাই থাকে, আমাদের জিনিস আমাদের কাছেই থেকে যায়। আর অন্যজনের সামগ্রী নিয়ে আসলে তো দিয়ে দিতে যেতে হবে, তাতে অর্ধেক টাকা ওকেই দিয়ে চলে যাবে আমরা।
আচ্ছা।